মুহররমের 10 তারিখের আসল ইতিহাস, আসল তাৎপর্যটা কোথায়? আমাদের সমাজে প্রচলিত আছে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যা মুহররমের 10 তারিখে হয়েছে কারবালার প্রান্তরে। এটা ইতিহাস কর্তৃক প্রমাণিত এবং এটা হৃদয় বিদারক, ঘৃণিত, জঘন্য, ন্যাক্কারজনক ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার হবে হাসান এবং হোসাইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। যে হাসান এবং হোসাইনকে ভালোবাসবে সে যেন আমাকে ভালোবাসল, যে হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে ভালোবাসবে না, ঘৃণা করবে, সে যেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘৃণা করল। হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান এবং মর্যাদা নিয়ে কোনো সন্দেহ নেই। তারা যেমন একাধারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র কন্যা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান, ঠিক তেমনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচা আবু তালেব, যিনি কাফের থাকা অবস্থাতেও তার পুরো জীবন দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেফাজত করেছেন। তার অবদান ইসলামের পিছনে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন রক্ষার পিছনে অপরিসীম এবং সীমাহীন। মক্কার কুফফার, কুরাইশ, মুশরিকদের কঠিন থেকে কঠিন চাপের মুখে তিনি তার ভাতিজার হাত ছাড়েননি, তাকে একা এতিম হিসেবে ছাড়েননি। তার সন্তান আলী, আলী ইবনে আবি তালেব, ইসলামের চারজন খলিফার চতুর্থ খলিফা, আশারা মুবাশশিরিনা বিল জান্নাহ, যে 10 জন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত তাদের একজন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সন্তান হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তাহলে নানার দিক থেকে, মায়ের দিক থেকে, পিতার দিক থেকে, দাদার দিক থেকে, সকল দিক থেকে তারা অনেক উঁচু, অনেক সম্মানিত এবং অনেক মর্যাদামণ্ডিত। এবং তাদের হত্যার যে ঘটনা, এটা ইসলামের ইতিহাসে অনেক ন্যাক্কারজনক, অনেক ভয়ঙ্কর এবং অনেক ভয়াবহ। কিন্তু এইখানে আমাদেরকে যে জিনিসগুলো মাথায় রাখতে হবে, যে হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মৃত্যু এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে হয়েছে না আগে হয়েছে? পরে হয়েছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হয়ে যাওয়া মানে ওহী আসার পথ বন্ধ হয়ে যাওয়া, আর ওহী আসবে না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে যা কিছু ঘটেছে তার কিছুই ইসলামী শরীয়তের অংশ হতে পারে না, ইতিহাসের অংশ হতে পারে, ইতিহাসের অংশ, ইসলামী শরীয়তের অংশ নয়। যে হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা ওই দিনে মারা গেছেন তাই আমাকে কিছু করতে হবে, এই নির্দেশনা কে দিবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি তো নাই দুনিয়াতে। তাহলে ওনার মৃত্যুর পরে যেটা ঘটেছে সেটা কোরআন এবং হাদিসের অংশ নয়, সেটা ইতিহাসের অংশ। এবং ইতিহাসে এই ধরনের ঘটনা আরও ঘটেছে।
হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইতে সম্মানিত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার চাইতে সম্মানিত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার চাইতে সম্মানিত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআন তেলাওয়াতরত অবস্থায় হত্যা করা হয়েছে। তাহলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যা যতটা হৃদয় বিদারক, যতটা মুসলিম উম্মার জন্য কষ্টের, শরীয়তের দৃষ্টিতে তার চেয়ে বেশি কষ্টের ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যা, তার চেয়ে বেশি কষ্টের উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যা, কেননা তারা তাদের চেয়ে সম্মানিত। তাহলে আমরা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিহত হওয়ার দিনে কিছু করলাম না, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিহত হওয়ার দিনে কিছু করলাম না, কিছু করাও যাবে না। কি জন্য? এটা তো আল্লাহ রাসূলের মৃত্যুর পরে ঘটতেছে, এটা ইতিহাসের অংশ, কোরআন এবং হাদিসের অংশ নয়। তাহলে কি জন্য হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর দিনে আমাদেরকে তাজিয়া মিছিল করতে হবে? অথচ শোক পালন রাসূল সাল্লাল্লাহু আলাইহি আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বলছেন যে কুন্না নুনহা, আমরা আল্লাহ রাসূল কর্তৃক নিষিদ্ধ প্রাপ্ত হয়েছি যে কোনো ব্যক্তির মৃত্যুতে মাত্র 3 দিন শোক পালন করা যাবে, আর 3 দিনের অধিক শোক পালন তখনই জায়েজ যখন মৃত ব্যক্তি হচ্ছে স্বামী, তখন তার স্ত্রী 3 দিনের অধিক শোক পালন করতে পারে। কিন্তু আর স্বাভাবিক কোনো ব্যক্তির মৃত্যুতে সে যত বড়ই হোক 3 দিনের বেশি শোক পালন করা যাবে না। এবং শোক পালনে আর নিয়াহা ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণরূপে হারাম। নিয়াহা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে জাহিলিয়াতের কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে, বিভিন্ন হাদিসে তিনি গণনা করিয়েছেন। তার মধ্যে জাহিলিয়াতের বৈশিষ্ট্যগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে মৃত ব্যক্তি মারা গেলে নেয়াহা করা। নেয়াহার বাংলা অর্থ হচ্ছে মাতম করা, বুক চাপড়িয়ে চিল্লা চিল্লি করে কান্না কাটি করে মাতম করা, এটা এই জাহেলিয়াতের অংশ। এই জন্য কোনো সাধারণ ব্যক্তিও মারা গেলে মানুষের উচিত নয়, নিজের পিতা মারা গেলে, নিজের মা মারা গেলে, ভাই মারা গেলে, সন্তান সন্ততি মারা গেলে হাত পা বুক চাপড়িয়ে চিল্লা চিল্লি করে কান্নাকাটি করা ইসলামের দৃষ্টিতে হারাম। সেখানে 3 দিন পর, হাজার বছর পর হারাম একটা কাজ করছে, ছুরি, জিঞ্জির, চাকু, কাঁচি এগুলো নিয়ে মাথার উপর বাড়ি দেওয়া, পিঠের উপর বাড়ি দেওয়া, এটা হারাম কাজ। দুই দিক থেকে হারাম কাজ। এক, এইভাবে শোক পালন করা হারাম, আল্লাহ রাসূল বলেছে, জাহেলিয়াতের অংশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। দ্বিতীয়ত হারাম কি জন্য? ওই যে আয়াত পড়লাম, ওই আয়াতের শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। 12 মাসের মধ্যে 4টি মাস হচ্ছে হারাম। যালিকা দ্বীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। এই 4টি মাসে তোমরা নিজেদের উপর অত্যাচার করিও না।
ইসলামে নিজের উপর অত্যাচার করা হারাম। আপনি নিজে নিজে রগ কেটে দিবেন, এটা হারাম। আপনি নিজে ফাঁসি দিয়ে আত্মহত্যা করবেন, এটা হারাম। কোনো মানুষ নিজের ক্ষতি করতে পারে না, এটা ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণরূপে হারাম। তাহলে কিভাবে নিজের ক্ষতি করা, নিজের শরীর থেকে রক্ত ঝরানো, নিজের গায়ে আঘাত করা ইবাদতে পরিণত হলো কবে? এটা তো হারাম কাজ। এবং এই হারাম কাজের মাধ্যমে হারাম মাসের সম্মান এবং মর্যাদা লঙ্ঘন করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, এখানে আরও একটি বিষয় আপনাদেরকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে কেউ কিন্তু হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর দিনে মাতম করে না। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঐতিহাসিকদের দাবি অনুযায়ী বিষ প্রয়োগে হত্যা করা হয়েছে। আর বাকি সাহাবীদের জন্য বললাম, তাদের ক্ষেত্রে কেউ করে না, শুধু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষেত্রে করা হয়। এটার সবচেয়ে বড় কারণ যেটা ঐতিহাসিকেরা বলেছে, যেমন আহলু বাইত, আলে বাইত বলতে কি বোঝায়? আহলুল বাইত আল্লাহ রাসূলের পরিবারের বংশধর, আল্লাহ রাসূলের পরিবার। শিয়াদের সবচেয়ে বড় দাবি হচ্ছে তারা আলে বাইতকে ভালোবাসে। আব্বাস ইবনুল মুত্তালিব কি আলে বাইতের অংশ নয়? আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের সন্তান হচ্ছে আব্বাস, আব্বাসের সন্তান হচ্ছে আব্দুল্লাহ বিন আব্বাস। তারা আলে বাইতের অংশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য স্ত্রীগণ তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের অংশ। জাফর ইবনে আবি তালেব, আবু তালেবের আরেক সন্তান জাফর, আলীর ভাই, আল্লাহ রাসূলের আলে বাইতের অংশ। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আলে বাইতের অংশ। রুকাইয়া, উম্মে কুলসুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য মেয়েরা তারা আলে বাইতের অংশ। অথচ কোনো আলে বাইতকে আলে বাইতের নামে স্মরণও করা হয় না, সম্মানও দেওয়া হয় না। শুধুমাত্র হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশেরই 12 জন ইমামকে নির্ধারণ করা হয়েছে শিয়াদের 12 ইমাম হিসেবে, এবং একমাত্র হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার বংশধরকে আলে বাইত হিসেবে সম্মান দেওয়া হয়। তাহলে এটা আলে বাইতের নামে ধোঁকাবাজি। কি জন্য এটা করা হয়? ঐতিহাসিকগণ লিখছেন, এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা সহ্য করতে পারে না। শিয়ারাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা আল্লাহ রাসূলের সবচেয়ে প্রিয় সাহাবীর একজন। কি জন্য শত্রু? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই শিয়াদের যে পারস্য সাম্রাজ্য, আজকের ইরানে যারা বসবাস করে, এই পারস্য সাম্রাজ্য ধ্বংস হয়েছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে, এবং এই ধ্বংসের ফাইনাল যুদ্ধ ছিল কাদেসিয়ার যুদ্ধ, যেই যুদ্ধের সেনাপতি ছিলেন সাদ ইবনে আবি ওয়াক্কাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশাল মর্যাদামণ্ডিত সাহাবী, বিশাল মুজাহিদ। ওই সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে পারস্যরা কাদেসিয়ার যুদ্ধে নেতৃত্ব দেওয়ার জন্য পাঠিয়েছিল মহাবীর রুস্তম।
সেই যুদ্ধে কিন্তু তারা পরাজিত হয় এবং পারস্য সাম্রাজ্য ধূলিসাৎ হয়ে যায়। আজকের ইরান ধূলিসাৎ হয়ে যায় মুসলমানদের হাতে। দেখবেন এখনো আজকের ইরানের মানুষ মহাবীর রুস্তমকে নিয়ে গর্ব করে, অথচ মহাবীর রুস্তম কুফফারদের নেতৃত্ব দিয়ে কাদেসিয়ার যুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হয়েছে, কিন্তু তাকে সম্মান করা হচ্ছে কেন? ইসলাম পরিপূর্ণরূপে মনে প্রাণে মানা হয়নি। একজন মুসলমান, বাংলাদেশি মুসলমান যে নিজেকে বলবে আমি বাঙালি জাতীয়তাবাদ, বাঙালি ঐতিহ্যকে বেশি প্রাধান্য দিব, পরে ইসলাম। অসংখ্য মুসলমান এরকম বাংলাদেশে আছে যে আগে আমার পহেলা বৈশাখ, আগে আমার বাঙালি সংস্কৃতি, তারপরে আমি মুসলিম। ঠিক একই কাজ পারস্যদের, আগে আমার পারস্য ঐতিহ্য, তো পারস্য ঐতিহ্যের ধারক মহাবীর রুস্তম, তারপরে ইসলাম। এই জন্য তারা ইসলামের ভাষাও গ্রহণ করেনি, ইসলামের কৃষ্টি কালচারও মনে প্রাণে মানতে পারে। অথচ ইসলাম যেখানে প্রবেশ করেছে, যারা মনে প্রাণে ইসলাম গ্রহণ করেছে তারা ইসলামের সব গ্রহণ করে নিয়েছে। স্পেনে যেমন আজকে, স্পেনের ভাষা যেমন আজকে আরবি ছিল না, আজ থেকে হাজার বছর আগেও স্পেনের ভাষা আরবি ছিল না। কিন্তু যখন ইদা দাখাল আল ইসলাম, যখন ইসলাম যখন আন্দালুসে গেছে, স্পেনে গেছে, তো স্পেনের মানুষ এমনভাবে ইসলামকে গ্রহণ করে নিয়েছে, নিজেদের ভাষা বাদ দিয়ে আরবি ভাষাও গ্রহণ করে নিয়েছে। কিন্তু আমরা আরবি ভাষা গ্রহণ করিনি, পারস্যরা গ্রহণ করেনি, পাক ভারত পাকিস্তানের মানুষ গ্রহণ করেনি। এই জন্য যে পাক ভারত পাকিস্তান ইরান এদের এই সমস্ত মানুষেরা মনে প্রাণে ইসলামকে গ্রহণ করতে পারে। এখনো এরা নিজেদের ইতিহাস এবং ঐতিহ্যকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেয়। যেমনভাবে পারস্য সাম্রাজ্যের বর্তমান যারা ধারক বাহক, তারা তাদের ইতিহাস ঐতিহ্যকে ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে দেয়। ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে দেওয়ার কারণে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের শত্রু। এই জন্য যে তাদের পারস্য সাম্রাজ্যের পতন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে হয়েছে। তাহলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন ভালোবাসে? এই জন্য যে পারস্য সাম্রাজ্যের পতনের পর পারস্য সাম্রাজ্যের বাদশার মেয়ে শাহ বানুর সাথে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ হয়। এই একটা সূত্র ধরে তারা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাদের সম্মানের জায়গায় রেখেছে, মুসলিম উম্মাকে ব্ল্যাকমেইল করে নিজেদের স্বার্থে ব্যবহার করার জন্য। সম্মানিত উপস্থিতি, তার মানে এই নয় যে আপনাকে নাসিবি হতে হবে। নাসিবি মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের সম্মান বা মর্যাদা বর্ণনা করা যারা সহ্য করে না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা সম্মান বর্ণনা করা যারা সহ্য করে না, এরা হচ্ছে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক্সট্রিম অনুসারী, যারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো সম্মান সহ্য করবে না, এরা নাসিবি, এটাও হওয়া যাবে না। আবার শিয়া হয়ে গিয়ে হাসান হোসেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসায় মাত্রাতিরিক্ত ভালোবাসা দেখাতে গিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মানে হানি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মানে হানি, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মানে হানি, এটাও মানুষ করতে পারবে না, নাহলে ইসলাম থেকে বেরিয়ে যাবে।
এটা ঠিক যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ইয়াজিদ ইবনে মুআবিয়ার আমলেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যা হয়েছে, কিন্তু এটাও ঠিক যে যুদ্ধের মাঠে ইয়াজিদ ইবনে মুআবিয়া উপস্থিত ছিল না। কিন্তু এটাও ঠিক যে ইয়াজিদ ইবনে মুআবিয়া নিজে হাতে হত্যা করেনি। কিন্তু এটাও ঠিক যে ইয়াজিদ ইবনে মুআবিয়ার উপস্থিতিতে তার চোখের সামনে তার আদেশে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে, এটাও নয়। তার শাসন আমলে যুদ্ধ হয়েছে এ কথা ঠিক, সে যুদ্ধের মাঠে উপস্থিত ছিল না এই কথাও ঠিক। তার উপস্থিতিতে তার আদেশে ফাঁসির রায় বাস্তবায়ন হচ্ছে এরকমও নয়। যুদ্ধের মাঠে উপস্থিত ছিল ওবায়দুল্লাহ বিন জিয়াদের নেতৃত্বে এবং সরাসরি হত্যা করেছিল সীমার। কিন্তু যেহেতু ইয়াজিদ ইবনে মুআবিয়ার শাসন আমলে ঘটেছিল সেহেতু তিনি দায় এড়াতে পারবেন না। পরবর্তীতে তিনি কি বিচার করেছেন হত্যাকারীদের, এটা নিয়ে প্রশ্ন থেকে যায়। ঐতিহাসিকগণ যখন আলোচনা করেছে তখন এই পয়েন্টে বেশি আলোচনা করেছে। আবার কেউ কেউ উল্লেখ করেছে তিনি কতটা সম্মানের সাথে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারকে নিরাপদে পুনরায় তাদেরকে মদিনায় ফেরত পাঠিয়ে দেন সসম্মানে, এটা উল্লেখ করেছে। আহলুস সুন্নাত ওয়াল জামাআতের যারা শ্রেষ্ঠতম ইমাম, তাদের মত হচ্ছে ইয়াজিদ ইবনে মুআবিয়ার জন্য দোয়া করা, খুব বেশি প্রশংসা করা যেমন প্রয়োজন নাই, ঠিক ইয়াজিদ ইবনে মুআবিয়াকে অভিশাপ করা, গালি দেওয়া এটারও প্রয়োজন নাই। অন্যান্য মুসলিম শাসকদের মতো সেও একজন মুসলিম শাসক। হাজ্জাজ বিন ইউসুফ একজন মুসলিম শাসক ছিল। হাজ্জাজ বিন ইউসুফের ভালো কাজও ছিল, মন্দ কাজও ছিল। হাজ্জাজ বিন ইউসুফ অত্যাচারী ছিল, তাবিদের বড় বড় তাবিকে হত্যা করেছে। আবার হাজ্জাজ বিন ইউসুফের আমলেই সিন্ধু বিজয় হয়েছে। হাজ্জাজ বিন ইউসুফের আমলে কুতাইবা বিন মুসলিম সমরকন্দ, ফারগানা এগুলো বিজয় করেছে। হাজ্জাজ বিন ইউসুফের আমলেই তারিক বিন জিয়াদ আন্দালুস অভিযান করেছে। হাজ্জাজ বিন ইউসুফের আমলের ঘটনা। এগুলো যেমন তার ভালো কাজ, ঠিক তেমনি বড় বড় তাবিদেরকে হত্যা করেছিল তার খারাপ কাজ। ঠিক তেমন ইয়াজিদ বিন মুআবিয়ার ভালো কাজ আছে, মন্দ কাজ আছে। প্রথম তুরস্ক বিজয়ের জন্য সেনাবাহিনী সেই নেতৃত্ব দিয়েছিল, এটা তার ভালো কাজ। আবার তার শাসন আমলে অনেক মন্দ কাজ সংঘটিত হয়েছে। হেজাজের হাররার যুদ্ধ, মদিনার হাররার যুদ্ধ, যেটা মদিনার মানুষ আজও ভুলতে পারে না এবং তাকে অত্যাচারী হিসেবে স্মরণ করে। সুতরাং ইয়াজিদ বিন মুআবিয়া অন্যান্য মুসলিম শাসকদের মতো একজন মুসলিম শাসক। লাহু আমাল সালিহা ওয়া লাহু আমাল সাইয়্যাহ, তার মন্দ কাজও আছে, তার ভালো কাজও আছে। তার অতিরিক্ত প্রশংসা এবং তার জন্য অতিরিক্ত দোয়ারও প্রয়োজন নেই, তাকে গালি দেওয়া এবং তার উপর অভিশাপ করারও প্রয়োজন নেই। তবে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে কোনো ছাড় হবে না। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়ে কোনো ছাড় হবে না। কি ছাড় হবে না? কেউ মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে যদি সরিষা সম পরিমাণ কটূক্তি করে, ও কাফের বিল ইজমা। এই জন্য যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের সাহাবীদের একজন, ওয়াস সাহাবাতু কুল্লুহুম আদুল, এবং সকল সাহাবী ন্যায়পরায়ণ। কোন সাহাবীর নামে গালি দেওয়া যাবে না, কোন সাহাবীর নামে কটূক্তি করা যাবে না।
একজন ইমামকে জিজ্ঞেস করা হচ্ছে যে আপনারা বলেন যে ওমর ইবনে আব্দুল আজিজ পঞ্চম খলিফা, খলিফায়ে রাশেদ, অথচ ওমর ইবনে আব্দুল আজিজের আগে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন করেছে, ইয়াজিদ ইবনে মুআবিয়া শাসন করেছে, আব্দুল মালিক ইবনে মারওয়ান শাসন করেছে, বড় বড় শাসক চলে গেছে, তাদেরকে আপনারা খলিফা রাশেদা না বলে ওমর ইবনে আব্দুল আজিজকে খলিফা রাশেদা বলছেন, তার মানে কি ওমর ইবনে আব্দুল আজিজের সম্মান মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে বেশি? তখন তিনি উত্তরে বলছেন যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা সিজদা যেটা তিনি আল্লাহ রাসূলের সাথে দিয়েছেন, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা সেকেন্ড সময় যেটা তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ব্যয় করেছেন, ওমর ইবনে আব্দুল আজিজের সারা জীবনের সকল নেক আমলের চেয়ে উত্তম। এই জন্য যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, তার সাথে থেকেছেন। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমরা আলোচনার শেষের দিকে এসে এই আশুরা মুহাররম, মুহাররমের 10 তারিখের আসল ইতিহাস, আসল ইতিহাস কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাজাত পাওয়া ফেরাউনের কবল থেকে, সেটার উপর বেশি বেশি আলোচনা হওয়া উচিত। কিন্তু আমরা রদ করতে গিয়েও দেখা যাচ্ছে যে যেটা আমাদের মাঝে প্রচলিত সেটারই আলোচনা বেশি হয়ে গেল, কিন্তু আসল আলোচনা হওয়া উচিত এই দিনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনীর উপর, বানু ইসরাইলের ঘটনার উপর। যেহেতু এই দিনের সিয়াম ওই কারণে।